আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজ একটি Translation নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি এটি নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই কিভাবে Translation করতে হয় সেটি জানো না, এবং এটি না জানার অন্যতম কারণ হচ্ছে তোমরা কিন্তু ভোকেবুলারি পড়ো না। ভোকেবুলারি পড়ো না বিধায়ী তোমরা কিন্তু ইংরেজি করতে পারো না এবং তোমরা তোমাদের নিজেদেরকে ইংরেজিতে তোমরা এক্সপ্রেস করতে পারো না। তাহলে আমি দেখো অত্যন্ত সহজভাবে তোমাদের এটি এখন দেখাবো, তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে এবং না টেনে পুরো ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে বাংলা থেকে ইংরেজি করতে হয়। এখন পুরো সেন্টেন্সটিকে চিন্তা না করে যদি আমরা কিছু কিছু ওয়ার্ড আলাদা করে নেই, যেমন মনে করো এখানে রমজানের ইফতারিতে, এটাকে যদি আলাদা করি, বাংলাদেশি মুসলমানেরা ভাজা খাবার খেতে পছন্দ করে। তাহলে দেখো রমজানের ইফতারিতে এটার ইংরেজি কি হয়? এটার ইংরেজি হয় in iftar during Ramadan, in iftar during Ramadan. তারপরে যদি দেখি বাংলাদেশি মুসলমানেরা, বাংলাদেশি মুসলমানেরা, বাংলাদেশি মুসলিমস, বাংলাদেশি মুসলিমস ভাজা খাবার, ভাজা খাবার, এটির ইংরেজি আসে fried rice, fried food, fried food. এবার যে খেতে পছন্দ করে, এটির ইংরেজি হয় like to eat, like to eat. তাহলে দেখো আবার রমজানের ইফতারিতে, ইন ইফতার ডিউরিং রমাদান, বাংলাদেশি মুসলমানেরা, বাংলাদেশি মুসলিমস ভাজা খাবার ফ্রাইড ফুড, ফ্রাইড ফুড খেতে পছন্দ করে, লাইক টু ইট। এখন যদি আমরা এটিকে একবার একেবারে যদি আনি তাহলে কি দাঁড়ায়? তাহলে অবশ্যই আমাদেরকে সাবজেক্ট আগে নিতে হবে। সাবজেক্ট ইংরেজিতে প্রথমে আসে কি সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন। তাহলে এখানে সাবজেক্টটি কাজটি কে করে? বাংলাদেশি মুসলমানেরা। তাহলে বাংলাদেশি মুসলিমস প্রথমে আসলো, বাংলাদেশি মুসলিমস। এবার ভার্ব, Like to eat, like to eat. এবার অবজেক্টটি কি খেতে পছন্দ করে? Fried food, fried food. এবার আমরা যদি এক্সটেনশন ধরি ইন ইফতার ডিউরিং রমাদান, তাহলে কি দাঁড়ালো? Bangladeshi Muslims like to eat fried food in iftar during Ramadan. তাহলে দেখো কত সহজে কিন্তু এটি করা গেল। হ্যাঁ, এখন যদি তোমরা ভোকেবুলারি জানো তাহলে অবশ্যই তোমরা সাজাতে পারবে। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে তোমার এক্সটেনশন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।